আসন্ন জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন এবং সেই নির্বাচন নতুন সনদের মাধ্যমেই হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি বলেন, নতুন নির্বাচন বাধ্যতামূলক এবং এটি জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। যদি এই প্রজন্মের মানুষের ভোট ও দাবি উপেক্ষা করা হয়, তারা সেই নির্বাচন প্রত্যাখ্যান করবে। আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদ গঠন করবে এবং নতুন সংবিধান প্রণয়ন করবে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত জুলাই সনদ ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এনসিপি হলো ইনসাফের পক্ষে। আপনি যদি ইনসাফের পক্ষে থাকেন তাহলে ধরে নেব আপনি এনসিপির পক্ষের লোক। এনসিপি করে বেইনসাফি কাজ করার কোনো সুযোগ নেই। এনসিপির নেতা হয়ে বেইনসাফি কাজ করে প্রোগ্রামে হাজার হাজার লোক নিয়ে আসেন, সেটা আমাদের দরকার নেই। রোববার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বরকামতা ইউনিয়নের ব্রাহ্মণখাড়া গ্রামে এক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি বলেন, কোনো হুন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না। 10টা হুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। এই দিন আমরা 5ই আগস্টে শেষ করে এসেছি। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছিল, যার পিছনে যত গুন্ডা সে তত বড় নেতা, কিন্তু নেতৃত্ব ব্যাপারটা ভিন্ন। হুন্ডা গুন্ডা দিয়ে নেতৃত্ব বাছাইয়ের সময় শেষ হয়ে গেছে। নেতৃত্ব তৈরি হবে নেতার গুণাবলী থেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে দেশে কোনো শঙ্কা নেই। তবে আমরা লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি অথবা রাজনৈতিক দল অযথা একটি শঙ্কা সৃষ্টি করার চেষ্টা করছে। তবে দেশের জনগণ এসব আবেগভিত্তিক প্রচেষ্টাকে সমর্থন করবে না। সেই সঙ্গে নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। রোববার রাতে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠে বিএনপির সম্মেলন স্থল পরিদর্শনে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহকারী সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, কোনো কোনো দল আবদার করছে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না। তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে 10 আসনও পাবে না, তাই তারা নির্বাচন বানচাল করতে চায়। কিন্তু বিএনপি বিশ্বাস করে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে ধানের শীষের জোয়ারে বিএনপির বিজয় ঠেকানো যাবে না। রোববার ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জের শরীফপুর খোলাপাড়া বালুর মাঠে উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রুমিন ফারহানা এসব কথা বলেন। এছাড়াও রুমিন ফারহানা আরও বলেন, বাংলাদেশের মানুষ কখনো দেশনেত্রী খালেদা জিয়াকে ফিরিয়ে দেয়নি, তারেক রহমানকেও দেয়নি, বিএনপির নেতাকর্মীকেও দেয়নি। 2026 সালে নির্বাচনে গণজোয়ার সৃষ্টি হবে। শরীফপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিনের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।